আজ আঠারো বছর পরে পুরনো দিঘির পাড়ে একা একা এলাম যখন, দেখি কৃষ্ণচূড়ার গাছে নাম দুটো আজও আছে, লিখেছিলাম তুমি আর আমি, একদিন শিশির ছিলাম যখনই। বলা হয় লাল প্রতীক বা কৃষ্ণচূড়া বা রাধাচূড়া, দুটাই ভাই হলেও কৃষ্ণচূড়া হচ্ছে দেখেন রক্তের জবা বা রক্তের মতো লাল, আর রাধাচূড়া হচ্ছে হলুদ আকৃতির। এই লাল বর্ণের কথা বলা হলে একটা কথা উচ্চারণ হয়, যেখানে যেমন এই মুহূর্তে কৃষ্ণচূড়ার যে একটা মুহূর্ত, যে একটা আভা, প্রতিটি রাস্তার পাশে যদি কৃষ্ণচূড়া দেখা যায় তাহলে মনে হবে আমরা অন্যরকম একটা ফুলের দুনিয়ায় আছি, ফুলের রাজ্য আছি বলা যায়। আমাদের ডিসি মহোদয় চট্টগ্রামে একটা বিশাল ফুল মেলা রাখছে, যেখানে ফুলের বিভিন্ন ফুল আছে, কিন্তু একটা ফুল এখানে নাই বললে চলে, সেটা হচ্ছে কৃষ্ণচূড়া। কৃষ্ণচূড়া, রাধাচূড়া কিংবা স্বর্ণলতা, এই গাছগুলোর এই মুহূর্তে ফুল ফুটে যে একটা আবহাওয়া সৃষ্টি হয়েছে, যে একটা ফুল ফুটতেছে, এটা দেখে নিজেকে ধরে রাখা খুব তাই হয়ে পড়ছে। তাই এই ফুলপ্রেমী যারা আছে তারা অবশ্যই চলে আসতে পারেন আনোয়ারার এই কাপড় যে সার ফ্যাক্টরি আছে বা সারের যে কারখানা আছে তার পাশে দেখবেন প্রচন্ড পরিমাণ রাধাচূড়া, কৃষ্ণচূড়া কিংবা আহ স্বর্ণলতা কিংবা হিজল ফুল একদম লাল, হলুদ কিংবা গ্রিনে আবর্ণ হয়ে সৃষ্টি হয়ে আছে। একটু দেখাই উপরের দিকে প্রচন্ড পরিমাণ রোদ রোদ কষ্ট করে কিন্তু কৃষ্ণচূড়া লালে লালে লাল ভরে গেছে। এটা
কৃষ্ণচূড়া গ্রীষ্মের অতি পরিচিত একটি ফুল। বাংলা কাব্য, সাহিত্য, সঙ্গীত ও বিভিন্ন উপমায় কৃষ্ণচূড়া ফুলের কথা ব্যাপকভাবে উঠে এসেছে। শোভাবর্ধনকারী এই বৃক্ষটি গ্রামের পাশাপাশি এখনও তার নড়বড়ে অস্তিত্ব নিয়ে কোনো রকমে টিকে আছে শহরের পথে প্রান্তরে। আমাদের দেশে দুই ধরনের কৃষ্ণচূড়া ফুল ফুটতে দেখা যায়, একটি আগুনের মতো উজ্জ্বল লাল আর অন্যটি লাল হলদেটে। তবে লাল কৃষ্ণচূড়ার প্রাচুর্যতাই বেশি চোখে পড়ে। লাল হলদেটে রঙের কৃষ্ণচূড়া বর্তমানে বেশ বিরল। লাল হলদেটে ফুলের কৃষ্ণচূড়াকে অনেকে আর রাধাচূড়া বলে থাকে। আর রাধাচূড়া ফুল মূলত লাল ও হলুদ সংমিশ্রণে দেখা যায়। কনকচূড়া ফুল সম্পূর্ণরূপে হলুদ হয়ে থাকে। কনকচূড়া ফুল তেমন একটা চোখে পড়ে না।
কৃষ্ণচূড়ার আদি নিবাস পূর্ব আফ্রিকার মাদাগাস্কার, রাধাচূড়ার জন্ম ওয়েস্ট ইন্ডিজ আর কনকচূড়ার জন্মস্থান শ্রীলঙ্কা বা অস্ট্রেলিয়া। ভিনদেশি এই ফুলের বৃক্ষগুলো আমাদের দেশে এসে নতুন নামে পরিচিত হয়ে উঠছে। ধারণা করা হয় হিন্দু পুরাণ রাধা ও কৃষ্ণের নাম অনুসারে বৃক্ষ দুটির নাম হয়েছে কৃষ্ণচূড়া আর রাধাচূড়া। তবে কনকচূড়ার নাম হলো আমলে তবে কনকচূড়ার নাম হাল আমলে বৃক্ষপ্রেমীরা দিয়েছেন তবে কৃষ্ণচূড়ার নাম হাল আমলে বৃক্ষপ্রেমীরা দিয়েছেন বলে অনুমেয়। গ্রীষ্মে যখন কৃষ্ণচূড়া ফুটে এর রূপ মুগ্ধ হয়ে ব্যস্ত পথচারীরাও থমকে তাকায় কিছু সময়ের জন্য। চট্টগ্রাম শহরের বেশ কয়েকটা জায়গায় থাকলেও গ্রাম অঞ্চলে খুব বেশি দেখা যায়। এটি বর্তমান কাফকুর পাশে আনোয়ারা, সুন্দর একটি রাস্তা, তার পাশে দুই পাশে আছে আমাদের কৃষ্ণচূড়া আর রাধাচূড়া, তারপর আছে হলনেটে বা সোনালু, পাশাপাশি জারুল গাছও দেখা যায় অনেকটা, জারুল আছে, হিজল আছে। এই শহরের মধ্যে সবচেয়ে বড় বেশি দেখা যায় এটা হচ্ছে কৃষ্ণচূড়া। কৃষ্ণচূড়ার প্রেমে মুগ্ধ হয়ে কবি অনেক গানও লিখেছেন, অনেকে কবিতা লিখেছেন, অনেকে আবার লিখছেন গানও।